আজ তোমাদের ঘুরিয়ে দেখাবো মহাবোধি মন্দির, বুদ্ধগয়ার সেরা আকর্ষণ, সবচেয়ে পুরনো এই মন্দির। বিহার মিনি সিরিজের প্রথম ভ্লগে তোমরা সন্ধ্যের ছবি দেখেছিলে। এবার চলো মন্দিরের ভেতরে যাই। তবে তার আগে রেকর্ডিং মোডকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না।
এটা বোধি নয়, বেসিক্যালি ডাবের জল। তো সেটা এখন বিদিশা এখন ডাবের জল প্রাপ্ত হইল।
আমরা যখন থেকে কালকে ডাবের জল প্রাপ্ত হলো নাকি, আমরা কাল যখন থেকে বুদ্ধগয়া এসেছি, মানে ওই মেড it a point যে আমরা হেঁটেই ঘুরবো। এবার আজকে এতগুলো এগারো বারোটা জায়গা তো হেঁটে ঘোরা সম্ভব ছিল না, আমরা ওইটুকুটাই রিক্সা করে ঘুরেছি, বাকি হেঁটেই যাচ্ছি কাল থেকে। তো এখন সত্যি মনে হলো এটা খুব দরকার ছিল।
আজ ছুটির দিন, তাই বাইরে লম্বা লাইন, পাশাপাশি অনেক কাউন্টার। এখানেই জমা রাখতে হয় পার্স, চামড়ার বেল্ট বা জুতো। মন্দিরের ভেতর মোবাইল নিয়ে ঢোকা যায় না, তবে ছবি তোলা যায়। আলাদা আলাদা ক্যামেরার জন্য আলাদা চার্জ। কাউন্টার থেকেই টোকেন নিতে হয়। তোমরা এলে অবশ্যই মাথায় রেখো।
গুপ্ত যুগে শুরু হয়েছিল এই মন্দির তৈরির কাজ। স্থাপত্যে আজ যা ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজে জায়গা করে নিয়েছে। বাইরে প্যাগোডায় স্ট্যাকোর কারুকাজ, ভেতরে হীরের সিংহাসনে বজ্রাসনে ধ্যানমগ্ন বুদ্ধ। আধবোজা চোখে মুখে আশ্চর্য এক প্রশান্তি। শুধু মহাবোধি ঘুরে দেখতেই আস্ত একটা দিন লেগে যাবে।
যারা বুদ্ধগয়া আসেন তাদের কাছে অবশ্যই একেবারে মাস্ট স্টপ বলা যেতে পারে, প্রধানতম আকর্ষণ হয় মহাবোধি মন্দির। কারণ সেই মন্দিরের লাগোয়াই রয়েছে বোধি বৃক্ষ, যেটা এই মুহূর্তে ঠিক আমাদের পেছনে তোমরা দেখতে পাচ্ছ,
একেবারে। এবং এই যে গাছ, তার নিচে বট গাছ, তার নিচে বসেই কিন্তু সিদ্ধার্থর সিদ্ধার্থ থেকে গৌতম বুদ্ধ হয়ে ওঠা এবং শেষ পর্যন্ত নির্বাণ লাভ করা।
বট গাছ।
এবং এই যে গাছ এত বছর পরেও কিউরেট করা হয়েছে বলতে পারো, তার কিন্তু একটা ইতিহাস আছে। কারণ আসল যে গাছ সেটি কিন্তু মারা গিয়েছিল।
মন্দিরের ঠিক পেছনেই রয়েছে বোধি বৃক্ষ। বোধপ্রাপ্তির সেই বটগাছের এটা চতুর্থ প্রজন্ম। আসল বটগাছটি একসময় পুড়ে গিয়েছিল, তবে তারই শাখা থেকে জন্ম নেওয়া একটি বটগাছ ছিল শ্রীলঙ্কায়। সেখান থেকেই চারা তুলে এনে মহাবোধি মন্দিরে আবার স্বস্থানে প্রতিষ্ঠা করা হয় এই গাছকে।
মৌর্য আমলে সম্রাট অশোকের হাতে তৈরি মন্দিরের অনেকটাই ধ্বংস হয়ে যায় মোহাম্মদ বিন কাসেমের আক্রমণে। পরে কুতুবুদ্দিন আইবক, বখতিয়ার খিলজির আক্রমণেও অনেক ক্ষতি হয় এই মন্দিরের। এ তো শুধু মন্দির নয়, এক চলমান ইতিহাস। বাইরে কান পাতলেই ভেসে আসে লামাদের প্রার্থনার সুর, ধর্মচক্রের আওয়াজ। পার্থিব সব অশান্তি সরিয়ে এ যেন এক টুকরো শান্তির সাধনা। লোভ, রাগ, হিংসের ঊর্ধ্বে এক অন্য যাত্রায় বেরিয়ে পড়া।
একটু দূরেই মুকালিন্দা জলাশয়। মিথ অনুযায়ী বোধির সাধনায় প্রথম ছ সপ্তাহের মধ্যেই শুরু হয় ঝড় ঝঞ্ঝা, আকাশ ভেঙে বৃষ্টি নামে। তবু গৌতমের ধ্যান ভাঙেনি। সেই সময় বুদ্ধের মাথার ওপর ফনা তুলে তাকে রক্ষা করেন সর্পরাজ মুকালিন্দা। তার নামেই নামকরণ হয় এই দিঘির।
আবার আমরা ডেকে নিলাম রেওয়াদাকে। ওর টোটোতেই এবার আমাদের নেক্সট ডেস্টিনেশন ফল্গু নদী পেরিয়ে Sujata Garh. পথেই থেমে দেখে নিলাম কুশাগ্রাস টেম্পল। তবে এখানে রক্ষণাবেক্ষণ প্রায় হয় না বললেই চলে।
নদীর ধারে ছোটদের জন্য পার্ক তৈরি হয়েছে। আরেকটু এগোলেই গ্রাম। এই হলো বিহারের দেহাতি রূপ, যাদবদের বস্তি। সব পেরিয়ে আমরা পৌঁছলাম সুজাতার মন্দিরে। আগে এই গ্রামের নাম ছিল বাকরোড়। মিথ বলে পিপল গাছের নিচে টানা সাত বছর বোধির সাধনায় বুদ্ধের শরীর যখন প্রায় ভেঙে পড়ছে, তখন তাকে নিজের হাতে রান্না করে পায়েস খাওয়ান যাদব পরিবারের মেয়ে সুজাতা। তপস্যার পর সেই পরমান্ন গ্রহণ করেন বুদ্ধ।
বুদ্ধগয়া ঘুরতে ঘুরতে অনেকেরই যে ভুলটা হয়, বা ভুল হয় থেকেও বড় কথা হাতে সময় থাকে না, কম পড়ে যায়, সেই জন্য অনেকেই কিন্তু একটা জায়গা মিস করে যান।
সময় কম পড়ে যায়,
আমরা এই মুহূর্তে সেই জায়গাটাতেই এসছি। ঠিক মহাবোধি মন্দির থেকে পাশেই যে বইছে নিরঞ্জনা নদী বা ফল্গু নদী, সেটা ক্রস করে বুদ্ধগয়া সিটি থেকে ধরতে পারেন চার কিলোমিটার মতো, সেখানে এলেই হচ্ছে sujata garh.
এই Sujata Garh, সুজাতা গ্রাম যাই বলুন না কেন, এখানেই কিন্তু এখানকারই রানী ছিলেন সুজাতা, এবং এই সুজাতাই সেই সুজাতা যার নাম জড়িয়ে গিয়েছে গৌতম বুদ্ধের উপাখ্যানের সঙ্গে।
সুজাতার মন্দির দেখে ফেরার পথেই চোখে পড়ল কারছা মনাস্ট্রি। লাদাখের জান্সকারের রাজা একসময় পৃষ্ঠপোষক ছিলেন এই মন্দিরের, তবে এখন আর সেই জৌলুস নেই। মিনিট পাঁচেক এগোতেই sujata garh. পাল রাজাদের রাজত্বের সময় তৈরি এই স্তূপের সঙ্গে অদ্ভুত মিল নালন্দা, এমনকি বাংলার অনেক স্থাপত্যের।
আমাদের সঙ্গে তোমরা বিহার ঘুরছো আর কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাও। ঠিক কিছুদিন আগে আমরা একইভাবে গিয়েছিলাম উত্তরাখণ্ড ঘুরতে, আর যদি হিমালয়ের ফ্লেভার পেতে চাও তাহলে সেই সিরিজটা কিন্তু একদমই মিস করলে হবে না। সেই জন্য তোমাদের জন্য সেই সিরিজের প্লেলিস্ট দিয়ে দিলাম উপরে আই বাটনে, একই সঙ্গে লিঙ্কটা রইল নিচে ডেসক্রিপশন বক্সে।
সূর্য ডোবার ঠিক আগে আবার আমরা ফিরে এলাম বুদ্ধগয়ায়। এক কাপ চায়ে গলা ভিজিয়ে এবার ঢুকে পড়লাম জগন্নাথ মন্দিরে। মহাবোধি মন্দিরের ঠিক পাশ দিয়েই ঢোকার রাস্তা, তবে আমরা এসেছি হসপিটাল রোড ধরে।
শ্বেতপাথরে তৈরি জোড়া মন্দির। সিঁড়ি দিয়ে উঠলেই একদিকে রাম আর সীতা, পাশেই জগন্নাথ বলরাম সুভদ্রা। নিচে রথও দেখতে পেলাম, পাশেই ভোগ তৈরির রান্নাঘর। বিকেলের রং এখন গেরুয়া, পাখিরা কিচিরমিচির করে বাসায় ফিরছে। তারই মাঝে বুদ্ধের শহরে কানে ভেসে এলো মাইকে আজানের সুর।
একটু পরেই সন্ধে নামবে, ক্যামেরায় ব্যাটারিও পড়তির দিকে, তাই আপাতত আমরা ফিরে এলাম বিউটি গেস্ট হাউসে।
এতক্ষণে তোমরা জেনেই গেছো যে বুদ্ধগয়ায় আমরা কিন্তু আছি বিউটি গেস্ট হাউসে। আর দেখতেই পেলে এখানে অনেকে পড়াশোনা করছেন, তাই চলো আমরা একটু ভেতরে চলে যাই। এটা নিয়েও একটা ইন্টারেস্টিং কথা বলার আছে। আমরা কিন্তু বুদ্ধগয়ায় একটা গেস্ট হাউস চুজ করেছিলাম যেটা একেবারে বাজেট ফ্রেন্ডলি, এবং তার কারণই হচ্ছে এই ট্যুরটা আমরা যতটা সম্ভব একটা বাজেট পার্সের মধ্যে বাজেট ক্যাপটা তৈরি করে করার চেষ্টা করেছি, যাতে তোমরাও চাইলে যে কোনো সময় যে কোনো উইকেন্ডে এখানে চলে আসতে পারো। তো রুমটা খুব ছোট্ট, কোজি, এখানে জিনিসপত্র রাখার জায়গা আছে, এখানেও জিনিস টেবিল আছে দুটো, যেগুলো খুব কাজে লেগেছে আমাদের। প্রচুর প্লাগ পয়েন্ট আছে, এবং এটা নিয়েও আমার একটা কথা বলার আছে, সেটা হচ্ছে এখানে ওয়াইফাই কানেক্টিভিটি কিন্তু দুর্দান্ত, এবং যেহেতু এতটাই ইকোনমিক পুরো বিষয়টা থাকাটা, সেটা কতটা সেটা আমাদের বাজেট এপিসোডে জানতে পারবে। বাট সেই কারণে যদি কেউ কোনো পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ এবং তার মাঝে একটা ছোট্ট ব্রেক চাইছো এক সপ্তাহের, এখানে এসে থাকতেই পারো, বাজেট পার্সে কোনো প্রবলেম হবে না। আবার যদি কেউ ওয়ার্ক ফ্রম হোম করতে চাও, মানে করছো অথচ মনোটনি আসছে একটা, সেক্ষেত্রে এখন খুব ইন যে ওয়ার্ক ফ্রম এনিওয়্যার এর কনসেপ্ট বা ডেস্টিনেশন ওয়ার্ক, যেটাকে আমি বলতে পছন্দ করব, তাহলেও কিন্তু you can choose Buddha Gaya. ওয়াশরুমটা দেখে নাও, তারপর বাকি ইনফোটা দিই। ছোট্ট ওয়াশরুম, দেখার মতো খুব একটা কিছু নেই, জাস্ট একবার একটু যেটুকু দরকার সবকিছুই আছে। এখানে দু তিনটে জিনিস খুব ভালো, that is খুব কম প্রাইসে তুমি নিজের মতো থাকতে পারছো এবং শান্তিপূর্ণভাবে থাকতে পারছো। শেয়ার্ড কিচেন পাচ্ছ, প্রয়োজনে নিজের খাবারটুকুও বানিয়ে নিতে পারো, চা কফি তো বানাতে পারোই, সারাক্ষণ গরম জল পাওয়া যায় এবং পার্কিং আছে ফ্রিতে। সবকিছু মিলে all in all I would suggest Beauty Guest House. একটা ছোট্ট কম বাজেট পার্সের মধ্যে যদি তোমার ছোট ট্রিপ করার ইচ্ছে হয় তাহলে কিন্তু is highly recommended. এবং আজকের দিনটা এখানেই শেষ করি। জানি সারাদিন অনেক ঘুরেছো আমাদের সঙ্গে, সেগুলো কেমন লাগলো সব কমেন্ট করে জানাও। অ্যান্ড অবভিয়াসলি মিনি সিরিজ যেহেতু, তাই বুদ্ধগয়াতেই শেষ হয়ে যাচ্ছে না বিহারের ঘোরা। কাল কোথায় যাচ্ছি, সেখানে কি কি দেখাচ্ছি সব দেখতে অবশ্যই আমাদের সঙ্গে থাকতে হবে, লাইক করতে হবে এপিসোড পছন্দ হলে, না পছন্দ হলেও করো, পরিশ্রম করছি তো, সাবস্ক্রাইব করো, বন্ধুদের সঙ্গে অনেক অনেক শেয়ার করো। আর এই ট্রিপের পাশাপাশি আর কি কি হচ্ছে সেগুলো দেখার জন্য, জানার জন্য আমাদের ফলো করো ফেসবুকে, ইনস্টাগ্রামে। তাই আজকের মতো টাটা, দেখা হচ্ছে।